বিচার চাই। এবং আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তেরোই জুলাই দুই হাজার তেইশ সালে রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য সংস্কারের প্রস্তাবনা দিয়েছে। সেই সংস্কার বাস্তবায়নের মাধ্যমে আমরা বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে নতুনভাবে ঢেলে সাজাতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করছি। পাশাপাশি আপনাদের কাছে আহ্বান করব, আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন, সতর্ক থাকবেন, কারণ ওই স্বৈরাচারের দোসররা এখন পর্যন্ত আমাদের বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র করে আমাদের এই নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য অপচেষ্টা করে যাচ্ছে। কারণ তারা জানে তাদের কোনো জনমত নাই, এদেশের জনগণ তাদেরকে পছন্দ করে না, এবং নতুন কিছু দল, কিছু ইসলামিক দল, তারা ওই ষড়যন্ত্রের সাথে যুক্ত হয়েছে। সেই ষড়যন্ত্রের মাধ্যমে তারা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে। বাট আমরা দৃঢ়ভাবে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের মাটিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে এবং সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠা হবে এবং সেই জনগণ দিবেন আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমি আশাবাদ ব্যক্ত করছি আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে প্রত্যেকটি বাসার সামনে নিজ নিজ এলাকায় আমরা নিম গাছ লাগিয়ে আমাদের পরিবেশকে আরো সুন্দর করে তুলব, আরো সবুজায়ন করব। ইনশাল্লাহ আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে স্বপ্ন দেখেছেন, বাংলাদেশকে নিয়ে যে পরিকল্পনা করেছেন, আমরা সকলকে সাথে নিয়ে, দেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে একটি মানবিক বাংলাদেশ গড়ব। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জিন্দাবাদ, ঢাকা মহানগর উত্তর বিএনপি জিন্দাবাদ।
মধ্যে আমরা দেখলাম যে গত বছর April May, March April May June মাসে প্রচণ্ড খরা, আপনাদের নিশ্চয়ই মনে আছে। এবার তো বৃষ্টি হচ্ছে অনেক, কিন্তু গত বছর প্রচণ্ড খরা। এই খরার মধ্যে বিভিন্ন মোড়ে মোড়ে মানুষকে পানি বিতরণ করা, স্যালাইন বিতরণ করার কর্মসূচি আমি দেখেছি উত্তরে ফুটবলার আমিনুল হক এবং সদস্য সচিব মোস্তফা জামানের নেতৃত্বে। তারপরে আমি দেখেছি এই গত রমজান মাসে মেধাবী ছেলেদেরকে সাইকেল বিতরণ করেছে।
এগুলো হচ্ছে সামাজিক কর্মসূচি এবং সেখানে কে কোন দলের লোক এটা বিবেচনা করেনি। যে ছেলেটি স্কুলে সবচাইতে ভালো রেজাল্ট করেছে তাকে সাইকেল দিয়েছে এই উত্তর বিএনপি আমিনুল হকের নেতৃত্বে। তো এই যে কাজগুলো, এই কাজগুলোই আমাকে মুগ্ধ করেছে। এবং সর্বোপরি যখন গণতন্ত্রের প্রচণ্ড সংকটের মুখে কেউ কথা বলতে পারে না, কেউ দলের নামে কোনো কর্মসূচি গ্রহণ করলে পরেই তার একবারে স্থায়ী ঠিকানা হয়েছে কারাগার, সেই সময় দলের পক্ষ থেকে যে আন্দোলন সংগ্রামের কর্মসূচি দেওয়া হয়েছে, সেই কর্মসূচিগুলো আমি দেখেছি ওই বিভৎস সময়ের মধ্যে যখন কোনো মিছিলের আওয়াজ পেলে পরেই পুলিশ চারিদিকে ঘিরে ফেলতো, গুলি চালাতো এবং নির্বিচারে গ্রেপ্তার করত। তার মধ্যেও আমি দেখেছি এই উত্তর বিএনপি ঢাকা মহানগরীর এই উত্তর এলাকায় প্রচণ্ড চেষ্টার মধ্যেও নেতৃবৃন্দ কাজ করার চেষ্টা করেছেন। আমি আন্দোলন সংগ্রাম পরিচালনা করতে গিয়ে ফুটবলার আমিনুল, এস এম জাহাঙ্গীর এরা গ্রেপ্তার হয়ে যাচ্ছেন, আরো অনেকে গ্রেপ্তার হচ্ছেন, কিন্তু যারা বাইরে থেকেছেন যেমন মুস্তফা জামান, আরো অনেকে, আমাদের কপিল ভাই, এরা সাধ্যমতো চেষ্টা করেছে যে গণতন্ত্রের পক্ষে আওয়াজ তুলতে, কথা বলতে। তাহলে আমিনুল, জাহাঙ্গীর এরা বাইরে থাকলে আরো কত শক্তিশালী কর্মসূচি পালন করা যেত তা সহজেই অনুমেয়। বন্ধুরা, আবার এই জন্যই যখনই উত্তর বিএনপি থেকে ডাক পড়ে তখনই আমি ছুটে আসি। তাদের এই ছুটে আসাটা একটা আমার নিজের একটা কৃতজ্ঞতার প্রকাশ যে এরা অনেক কিছুই করতে পারে, শুধু রাজনৈতিক স্বার্থ আদায়ের জন্য নয়। এই উত্তর বিএনপির আনাচে কানাচে, অলিতে গলিতে, মহল্লায় মহল্লায় এরা যেভাবে সামাজিক কাজ করেছে, যে উদ্যোগ গ্রহণ করেছে, যে সমাজসেবামূলক কাজ করেছে, এটা নজিরবিহীন আমি মনে করি। জানেন যে এই দল যিনি প্রতিষ্ঠিত করেছেন তিনি স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এবং এই দলের বর্তমান চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বন্ধুরা আমার, বৃক্ষ সবুজ এবং বৃক্ষ অন্তরের কর্মসূচি, এটা মানুষকে দেখানোর কর্মসূচি নয়। বৃহৎ আপনার যেগুলো মহাসড়ক, সড়কের দুই পাশে প্রথম বনায়ন কর্মসূচি করেন জিয়াউর রহমান।
শুধু তাই নয়, একজন বলছিলেন তিনি বুঝতে পেরেছেন, তিনি যখন হজ করতে যান, উমরা পালন করতে যান, তখন দেখেছেন যে আরাফাতের ময়দান, ওটা তো মরুভূমির দেশ, ওখানে তো গাছপালা হয় না, কিন্তু কোন গাছটি লাগালে পরে এই যে আরাফাতের ময়দানে হাজিরা একটু ন্যূনতম ছায়ার আশ্রয় পাবে, এইটা তার মাথার মধ্যে চিন্তা করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সয়েল সায়েন্স ডিপার্টমেন্টের কিছু গবেষক এবং শিক্ষককে তিনি পাঠান এবং সেখানকার মাটি পরীক্ষা করে দেখেন যে নিম গাছ হবে, এবং সেই নিম গাছ এখন জিয়া ট্রি বা আরবিকে উচ্চারণ হয় গিয়া ট্রি, এই গিয়া ট্রি নামে পরিচিত। আজকে এখানে উত্তর বিএনপি আমিনুল হক, মোস্তফা জামানরা যে উদ্যোগ দিয়েছেন, এই এই জিয়া, এই যে নিম গাছ, এটা তো আল্লাহর রহমত, যে আল্লাহর ঘরের সামনে আরাফাতের ময়দান, সেখানে অন্য কোনো গাছ হয় না, আম, জাম, ডুমুর কিছু হয় না, কিন্তু নিম গাছ হয়। ওই নিম গাছের ছায় যারা আল্লাহর সান্নিধ্য লাভের জন্য হজ মৌসুমে হজে যান, ওই ময়দানে যখন তারা নামাজ পড়েন, উপস্থিত হন, তখন সেই নিম গাছ আজকে জিয়া ট্রি হিসেবে সেখানে হাজিদেরকে ছায়া দান করে। তো এটা আল্লাহর রহমত ছাড়া আর কি বলবো। সেই উদ্যোগ তারা সেখানে গ্রহণ করেছে। বন্ধুরা আমার, তারপরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমল দুইবার প্রধানমন্ত্রী হয়েছে, তিনি একটি কর্মসূচি নিয়েছিলেন, সামাজিক বনায়ন কর্মসূচি। অর্থাৎ কোনো জায়গা, বাড়ির সামনের কোনো জায়গা ছাদ যেন বাকি না থাকে গাছপালা লাগাতে, সবাইকে তিনি নির্দেশ দিলেন এবং তার বন ডিপার্টমেন্ট তাকে বললেন যে আপনি এই কর্মসূচি আপনাদেরকে পালন করতে হবে। বাড়ির সামনে যদি এক হাত জায়গাও থাকে পেঁপে গাছ লাগাতে হবে, সেখানে সজনের গাছ লাগাতে হবে। এবং ঢাকায় আগে তো আমরা ঢাকাতেও আমরা দেখেছি যে বাড়ির ভিতরে উঠান থাকতো, সামনে একটু জায়গা থাকতো, সেটা তো নয়। অধিকাংশ মানুষ এখন সেখানে মাল্টি স্টোরেড বিল্ডিং করছেন, সমস্ত রিয়েল এস্টেটের কাছে চলে যাচ্ছে। তারপরেও কিন্তু মানুষ ছাদের মধ্যে ছাদ কৃষি হিসাবে সেটাকে গণ্য করছেন। সেখানে আম গাছ পর্যন্ত হয়, সেখানে পেয়ারা গাছ হয়, লেবুর গাছ হয় এই ছাদের মধ্যে। উনি পালন করে এসছেন, বৃক্ষ ছাড়া আমরা বাঁচব না, নদী ছাড়া আমরা বাঁচব না। আজকে বিশ্বব্যাপী হাহাকার করছে মানুষ। আজকে আপনি ইউরোপে দেখেন চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড জার্মান, যে জার্মান, যে ফ্রান্স, যে ইংল্যান্ড শীতের দেশ হিসেবে পরিচিত, সেই জার্মানে রাইন নদীর তীরে তীর সব ফেটে ফেটে যাচ্ছে, এত সেখানে খরা হচ্ছে, সূর্য তাপে মানুষ হাহাকার করছে এবং প্রচন্ড গরমে মানুষ মারা যাচ্ছে। কি পরিমাণ আজকে আবহাওয়া, আজকে যে ক্লাইমেট, সেই ক্লাইমেটের ক্রাইসিস তৈরি হয়েছে।
এটা অতিরিক্ত আপনার কয়লা পোড়ানোর জন্য মিল কলকারখানা বাড়াচ্ছে এবং মিল কলকারখানা বৃদ্ধির পাশাপাশি যে আমাদেরকে গাছ লাগাতে হবে সেই দিকে আমরা খেয়াল নিচ্ছি না। এবং আজকে আমরা খনি থেকে, যখন খনি থেকে আমরা বিভিন্ন পদার্থ উত্তোলন করছি, কয়লা হোক, লোহা হোক, বিভিন্ন মেটাল হোক, তার যে ধুলা উঠছে সেই ধুলা দিয়ে প্রচণ্ড আপনার আবহাওয়াতে এবং ক্লাইমেটে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আবহাওয়া ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু আজকে শুধুমাত্র মুনাফার লোভে, টাকার লোভে আমরা পৃথিবীর বিভিন্ন দেশ সেইটা মানে সেগুলোতে কোনো কান দিচ্ছে না। এত যে বিজ্ঞানীরা বলছেন, এত যে পরিবেশবাদীরা বলছেন, এর জন্য একটা পলিসি নির্ধারণ করার করতে হবে, বিশ্বব্যাপী আলাপ আলোচনা হচ্ছে, অনেক সম্মেলন হচ্ছে, কিন্তু কার্যকর হচ্ছে না। কার্যকর হচ্ছে না বলে আজকে দেখুন কি ভয়ঙ্কর সূর্য তাপে ভুগছে স্বয়ং শিল্পোন্নত দেশগুলো, জার্মান, ইংল্যান্ড, ফ্রান্স, ইটালি, যেখানে আপনার নভেম্বর মাস থেকে বরফ পড়ে, সেই সব দেশ আজকে প্রচন্ড সূর্য তাপে মানুষ সেখানে মারা যাচ্ছে। তো সেটা আমাদেরকে খেয়াল রেখেই, আমরা বৃষ্টির দেশ, আমাদের বৃষ্টিপাতের সংখ্যা কমে গেছে, আমাদের খুব অল্প। আপনার বর্ষার মৌসুমে যেখানে আমরা ছোটবেলায় দেখেছি এক সপ্তাহ একটা বৃষ্টি হতো, এটা একেবারে মানে প্রতি বছরই সপ্তাহব্যাপী একটা বৃষ্টি, আর প্রতিদিন বৃষ্টি লেগে থাকতো। সেই বৃষ্টিপাত আর এখন হয় না। আর এই বৃষ্টির মৌসুমেই গাছ লাগাতে হয় এবং গাছ লাগাতো। তো যাই হোক, যে কর্মসূচি উত্তর বিএনপি নিয়েছে এইটা আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। প্রত্যেক পাড়ায় মহল্লায় মানুষকে উদ্বুদ্ধ করতে হবে। বৃক্ষ ছাড়া আমরা বাঁচব না। বাতাস, শুদ্ধ বাতাস দরকার, মুক্ত বাতাস দরকার। আমরা ভেজাল বাতাস থেকে মুক্ত হয়ে যাতে আমরা শ্বাস গ্রহণ করতে পারি। পৃথিবীর কয়েকটি বায়ু দূষণ রাজধানীর মধ্যে ঢাকা একটি রাজধানী, এটা তো একটা গ্যাস চেম্বার, একটা আগুনের কুণ্ডলিতে পরিণত হবে আমরা যদি গাছ বেশি করে না লাগাই। তাই বন্ধুরা আমার, রাজনৈতিক ডামাডোল তৈরি করে আমাদের যে কর্মসূচি, রাষ্ট্রের যেখানে দায়িত্ব, সেই দায়িত্ব পালন করার সুযোগ না দিয়ে প্রলম্বিত করার অর্থ কি? কি করতে পারলেন না। আর আপনি যদি বলেন এখানে একটা মাঠ আছে, কোনো বিল্ডিং নাই, একটা কাল্পনিক মাঠ তৈরি করে একটা বিল্ডিং তৈরি করে বললেন এটা সংস্কার করতে হবে। আর সংস্কার কোনটা করবে? যেটা বড় বড়, যেটা যে কোনো মুহূর্তে ভেঙে ফেলতে পারে, ভেঙে যেতে পারে, সেইটার না সংস্কার হবে। হ্যাঁ, সংস্কার আমাদের অবশ্যই প্রয়োজন আছে। সেটা কতটুকু সংস্কার, কতদিনের মধ্যে হবে, এটা তো জনগণের দাবি। সেটা পালন করবে কে? সেটা পালন করবে নির্বাচিত প্রতিনিধিরা। যে নির্বাচিত প্রতিনিধি আপনার নাই, তাহলে আইন করবেন কি করে? আপনি একটা বিল্ডিংই নাই, তো বিল্ডিং সংস্কার করবেন কি করে? আপনার পার্লামেন্ট নাই, তো সংস্কার করবে কে? আপনি মসজিদ বানালেন, মসজিদে মুসল্লি আসে না, ইমাম সাহেব নাই, তাহলে কি ওটা মসজিদে পরিণত হবে? কিন্তু মসজিদে মেহরাব আছে, মসজিদে মিনার আছে, আজান দেওয়ার সবই আছে, কিন্তু ইমাম সাহেব নাই, মসজিদে মুসল্লি নাই, তাহলে তো ওটা মসজিদে পরিণত হবে না। যখন পাঁচ ওয়াক্ত নামাজ হবে তখনই না সেটা মসজিদে পরিণত হবে। তো আগে আপনি খালি বলছেন যে কি সংস্কার করতে হবে, সংস্কার করে তারপরে নির্বাচন। তাহলে আপনি যে সংস্কার করে ওটা কি আপনি আকাশের মধ্যে বাতাসে উড়িয়ে দিবেন সংস্কারের কাগজ? ওই সংস্কারের প্রস্তাবগুলো পার্লামেন্টে আপনার সেটা আইন করবে। তো সেই সেই জায়গাটাই আপনারা করতে দেবেন না, পিছাতে হবে সংস্কার না করে, বিচার না করে। তো বিচারের প্রয়োজনীয় আইন কানুন সবই তো করতে হবে পার্লামেন্টে। আর পার্লামেন্টে জনগণের প্রতিনিধি জনগণ পাঠাবে, এইটাই ষোলো বছর শেখ হাসিনা বন্ধ করে দিয়েছিলেন। শেখ হাসিনা দিনের ভোট রাত্রে করেছেন। শেখ হাসিনা আপনার ভোটারদেরকে ভোট কেন্দ্রে যেতে দেননি, তিনি ভোট কেন্দ্রে যেতে দিয়েছেন গরু, বাছুর, ছাগল, কুকুর, বিড়াল ইত্যাদি। এই তো ষোলো বছরের এই তো ষোলো বছরের শেখ হাসিনা মার্কা নির্বাচন। তো নির্বাচন কি? নির্বাচন তো গণতন্ত্রের একটি প্রধান বৈশিষ্ট্য। তাহলে সেইটাকে আপনারা বাধা দিচ্ছেন কেন? প্রধান উপদেষ্টার আপনার প্রেস সচিব বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সমস্ত কাজ, ফর্মালিটি শেষ করতে হবে। ভালো কথা। এখানে আবার কিছু রাজনৈতিক দল তারা বলছেন যে না, সংস্কার কিছু হলো না, কেন এই কথা বলা হলো? এটা তো খুবই তাজ্জুবের বিষয়। আপনারা সংস্কার বলতে কি বোঝেন এটা আপনারা একটু জনগণকে বলেন। সংস্কার সংস্কার তো শুধু ক্ষণিকের জন্য ব্যাপার নয়। পৃথিবীতে নতুন সংকট আসবে, পৃথিবীতে নতুন ঘটনা ঘটবে, নতুন করে আবার সংস্কার হবে। কিন্তু সেই সংস্কারটা করে যাবে দেশের রাজনীতিবিদরা, জনগণের কাছ থেকে দাবি আসবে, বিভিন্ন পেশাজীবীদের কাছ থেকে দাবি আসবে। সেটা যদি আইনে পরিণত করতে হয় তার জন্য তো নির্বাচিত পার্লামেন্ট লাগবে। বাধা দিচ্ছেন কেন? সেটাকে প্রলম্বিত করছেন কেন? সেটাকে দূরে ঠেলে দিচ্ছেন কেন? এই উদ্দেশ্য তো খারাপ। নির্বাচনহীন অনির্বাচিত সরকার থাকলে ফ্যাসিবাদের উত্থান হতে পারে, নতুন করে ডিক্টেটরশিপ আসতে পারে, নতুন করে সমাজের মধ্যে নানা ধরনের অপপ্রক্রিয়া এবং নানা ধরনের আপনার কালাকানুন তৈরি হতে পারে।
আপনার, কারণ পার্লামেন্টে তো একটা ডিবেট হয়, বিরোধী দল থাকবে, সরকারি দল থাকবে, সেখানে একটা বিতর্ক হবে। কিন্তু অনির্বাচিত সরকার, বর্তমান সরকার, এটা প্রত্যেকটি রাজনৈতিক দল যারা আন্দোলনে ছিল তাদের সমর্থিত সরকার, জনগণের সমর্থন আছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সরকারের প্রতি। কিন্তু সরকার যদি বেশি দিন থাকে তাহলে অনেকের মধ্যেই তো এই প্রবণতা আসতে পারে যে ঠিক আছে, আমরা আমাদের মতো করে চলবে, আমরা নির্বাচন থেকে দূরে থাকি, নির্বাচন করতে দিব না। তখন তো আপনার নানা ধরনের কালাকানুন অর্ডিন্যান্সের মাধ্যমে পাশ হতে থাকবে এবং জনগণের উপর চাপিয়ে দেওয়া হবে। এই বিষয়টি কেন হবে? এই বিষয়টিতে হতে পারে না না। এবং আমরা বিভিন্ন পত্রপত্রিকায় নানা ধরনের শুনছি যে বিএনপি ষোলো বছর ক্ষমতায় নেই, তো তারা বলছে যে গভর্নেন্স মেমোরি, শাসনের স্মৃতি তো এদের নাই। আরে ভাই, শাসনের স্মৃতি তো আমাদের কি বলে যে সেই উনআশি সাল থেকে আমাদের রয়েছে। তিন চারবার বিএনপি দেশ শাসন করেছে যোগ্যতার সাথে, বিএনপি দেশ শাসন করেছে আইনের শাসন, ন্যায় বিচারের শাসন, সেই স্মৃতি আছে এবং আছে বলেই যখনই কোনো ফ্যাসিবাদ, যখনই কোনো ডিক্টেটর, যখনই গণতন্ত্র ধ্বংসকারী কেউ ক্ষমতায় এসছে, তার বিরুদ্ধে নিরবচ্ছিন্ন আন্দোলনের একমাত্র কৃতিত্ব অধিকারী বিএনপি, একমাত্র পতাকাবাহী বিএনপি। এই ঐতিহ্য, এই সাহস, এই উদ্দীপনা বিএনপির মধ্যেই রয়েছে বলেই তারা কখনো কোনো ধরনের এক নায়কের কাছে, কোনো ধরনের নাৎসিবাদের কাছে মাথা নত করেনি। তো সুতরাং সুশাসনের স্মৃতিবাহী দল বিএনপি। বন্ধুরা আমার, কিন্তু আজকে নানাভাবে নানা কায়দায় এটাকে বিভ্রান্ত করার তৈরি করা হচ্ছে এবং সেই সুযোগে ফ্যাসিবাদ নানা দিক থেকে, নানা ছিদ্রপথ থেকে তারা প্রবেশ করার চেষ্টা করতে পারে। যে ভয়ঙ্কর ফ্যাসিবাদ কায়েম হয়েছিল তার অডিও ভিডিও আমরা প্রতিদিন যেটা পাচ্ছি, এই যে বিবিসি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একটি কি বলে গণমাধ্যম, তারা এমনি ফালতু খবর কখনো ছাপায় না। সেই বিবিসি শেখ হাসিনার একটি অডিও, তারা সেটা ফ্যাক্ট যাচাই করেছে, এটা এআই দিয়ে করেছে না এডিট করা করেছে, সেটা বিভিন্ন যান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে সত্যতা যাচাই করে দেখেছে যে শেখ হাসিনা নিজে বলছেন যে মারণাস্ত্র দিয়ে যারা আন্দোলন করছে জুলাইয়ে, তাদেরকে তোমরা দমন করো, অর্থাৎ তাদেরকে হত্যা করো, তাদেরকে গুলি করো। এবং তারপরের দিন দেখা গেছে সেই সমস্ত সেই মারণাস্ত্র বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা বাহিনীর কাছে। পুলিশের যে সাবেক আইজি শেখ হাসিনা, সেও বলছে আমি অপরাধী। তাহলে সেই কথাগুলো কি আপনারা ভুলে গেছেন? আজকে যারা নির্বাচন পেছানোর কথা বলছে। শেখ হাসিনা তো মজা পেয়েছিল একতরফা নির্বাচন করে, বিএনপি এবং অন্যান্য গণতন্ত্রকামী রাজনৈতিক দলকে জেলে ঢুকিয়ে বন্দী করে তিনি নির্বাচন করেছেন। আজকে তো ষোলো সতেরো বছর জনগণ তার ভোট দিতে পারেনি। আর যখনই শেখ হাসিনা মনে করেছেন যে বিরোধী দল নির্বাচন করতে পারে, তখন সেটা দমন করেছেন নিষ্ঠুরভাবে। যে মহিলা তার একটা শিশু, একজন শিশু বাচ্চা প্রাইমারি স্কুলের ছাত্র, এই মিরপুরের আহনাফ, মাসুম বাচ্চা একটি ছেলে, এই মুগ্ধ পানি লাগবে পানি বলে যে আর্তচিৎকার করে তার এক সঙ্গীকে নিজে গুলি খাচ্ছে, অথচ তার এক সঙ্গীর কাছে পানি নিয়ে যাচ্ছে। এই ধরনের শহীদি দৃষ্টান্ত পৃথিবীতে খুব বিরল। এই ধরনের আত্মদানের দৃষ্টান্ত এই পৃথিবী খুব কম দেখেছে। আপনার বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরের আবু সাইদ নিজের শার্টের বোতাম খুলে পুলিশকে গুলি করতে বলেছে, পুলিশ গুলি করছে, অথচ শেখ হাসিনা তার পরের দিন বলছে যে পুলিশ গুলি করেনি, ও নিজেরা গুলি করেছে। যে পুলিশের কাছে সে শার্টের বোতাম খুলে দাঁড়িয়ে থেকেছে, সে ওখান থেকে পালিয়ে যায়নি। এই যে এতগুলো আত্মদান, তাদের বিনিময়ে আজকে বাংলাদেশ কি গণতন্ত্রহীন, নির্বাচনহীন, পার্লামেন্টহীন এবং জবাবদিহিতাহীন থাকবে? জনগণ কি তার ক্ষমতা, জনগণ যে সরকার গঠনের তার যে ক্ষমতা, সেই ক্ষমতা কি প্রাপ্ত হবে না? শুধু সংস্কার, শুধু পিআর, এই সমস্ত কথা বলে আপনারা বিভ্রান্ত করবেন গোটা জাতিকে। প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন, ভাই এটা ইউরোপ, তাদের সমাজ গণতান্ত্রিক সমাজ অনেক আগে থেকে, সেখানেও বিভিন্ন দেশে আপনার এইটা নিয়ে আলোচনা সমালোচনা চলছে। জাপান চালু করেছে, তাও কি থার্টি সেভেন সেভেন পার্সেন্ট, মাত্র সাঁইত্রিশ পার্সেন্ট সেখানে ভোট, ভোটের পদ্ধতি হচ্ছে আপনার পিআরের পদ্ধতিতে। আর বাংলাদেশের মানুষ এটা সম্পর্কে কোনো ধারণাই নাই, এটাকে টেনে নিয়ে আসা হচ্ছে। আমি আগেও বলেছি, যারা রাজনীতিতে একেবারে এতিম, তারা হচ্ছে এই পদ্ধতি চায়। তাহলে আপনাদের প্রতিনিধিত্ব করবে কে? আপনার এলাকায় কোন লোক প্রতিনিধিত্ব করার লোক? এখানে আপনারা রাত্রি দিন দেখছেন এই এলাকায় আমিনুল কাজ করছে। তো ন্যাচারালি যে লোক আপনাদের সুখে দুঃখে বিভিন্ন সময়ে আপনাদের কাছাকাছি, আপনাদের পাশাপাশি থাকে, আপনারা তাকেই তো আপনাদের প্রতিনিধি বানাতে চাইবেন।
প্রতিনিধি সেটা হবে না, দল ঠিক করে দিবে। তো এটা তো আরেকটা স্বৈরতন্ত্র তৈরি করার একটা প্রচেষ্টা। আবার ফিফটি পার্সেন্টের কম ভোট হলে আবার নির্বাচন দিতে হবে। যদি কোনো রাজনৈতিক দল যদি বেশি পায়, ধরেন ফর্টি ফাইভ পার্সেন্ট পেল, কিন্তু অন্যান্যরা হয়তো আরো কম কম পেয়ে একটা ভোট পেল, সেটা হবে না। তাকে শতকরা পঞ্চাশ ভাগ ভোট পেতে হবে, তাছাড়া সেটাকে গণ্য করা হবে না। তাহলে যদি এটা তো প্রায় হয়, সবাই যে শতকরা পঞ্চাশ ভাগ ভোট পায় তা তো না। এই স্থানীয় নির্বাচন এবং নির্বাচনকে একটা জটিল প্রক্রিয়ার মধ্যে দিয়ে কেন জানি একটা ঘোলা পানিতে মাছ শিকারের কোনো প্রচেষ্টা চলছে কিনা, এটা নিয়ে মানুষের মনে বিরাট প্রশ্ন দেখা দিচ্ছে। এটা একটা কঠিন জটিল প্রক্রিয়া বাংলাদেশের জন্য। বাংলাদেশের মানুষ যুগ যুগ ধরে তার পছন্দসই প্রার্থীকে তার এলাকায় তাকে ভোট দিয়েছে। এখন সেখান থেকে হঠাৎ করে একটা নতুন পদ্ধতি হলে মানুষ তো বিভ্রান্ত হয়ে পড়বে। যাই হোক, আমি আজকে বৃক্ষরোপণ অভিযান উত্তর ঢাকা মহানগর উত্তর বিএনপির উদ্যোগে যে কর্মসূচি আজকে গ্রহণ করেছে এবং সারা উত্তরে তারা এই কর্মসূচিটি পালন করবেন, আমি তাদের এই কর্মসূচির সাফল্য কামনা করছি। এটা একটি খুবই যুগোপযোগী, এটা হচ্ছে মানব জীবন রক্ষার একটি কর্মসূচি। আজকের বৈশ্বিক যে উষ্ণতা বাড়ছে সেই তুলনায় বলবো যে এই কর্মসূচি অত্যন্ত যৌক্তিক এবং মানবিক কর্মসূচি। আমি তাদের প্রত্যেকের আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
এই সামনে থেকে সরেন।
এই ইব্রাহিম মানে হাতের মাংস। এই ক্যামেরা নিচে নেন। হ্যাঁ, পানিও শেষ। পিছন থেকে সরেন না।
পিছনে জায়গা একটু স্পেস দেন।
পিছনে।